দেখো একবার, এই যে কালার, কাঠচাপার কত কুড়ি সহ চলে এসেছে। এই দেখো এই গাছ, তো কি বিশাল বাগানটা একবার দেখো, কত রকমের এখানে গ্রিন হাউস তৈরি করা হয়েছে। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি আছি স্নেহা নার্সারি, টোটন বিশ্বাসের যে ছোট্ট একটা নার্সারি তোমাদের দেখিয়ে যান, ছোট নয় বিশাল বড় নার্সারি। তো এই মুহূর্তে চলে এসেছে প্রচুর গরমের গাছপালা, সেই ভিডিওর আপডেট আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো প্রথমে আগে দেখাই টগর, এখানে বিভিন্ন ভ্যারাইটির টগর আছে, একদম গরমের গাছ বলতে পারো টগর। তারপরে এখানে আছে বেলি, ছোট জাতের বড় বড় জাতের বিভিন্ন রকমের বেলি আছে, বেলির চারা সহ দেখতেই পাচ্ছ একদম ছোট ছোট গ্রো ব্যাগে বেলির চারাকে ওরা বিক্রি করছে। এরপর যেটা তোমরা লাগাতে পারো বিভিন্ন জাতের সব জবা, এখানে জবার প্রচুর রকমের ভ্যারাইটি আছে। আর এই যে গাছগুলো দেখছো, এই যে জুঁই, জুঁই তো না, এটা হচ্ছে কামিনী। তো এগুলো সব গরমের গাছ, সঙ্গে প্রচুর রঙ্গন এসেছে। আর এখানে বিভিন্ন রকমের জবার ভ্যারাইটি আছে। চলো আর কি কি গাছ এসেছে তোমাদেরকে আমি দেখাই। এটা হলো কাঠগোলাপ, এই যে যেটাকে আমরা কাঠ চাপা বলছি, ওখানে তো প্রচুর কুড়ি ফুটে আছে। এটা হলো রঙ্গন, ছোট ছোট গাছে কিন্তু প্রচুর হ্যাঁ ভ্যারাইটির এখানে গাছ আসলে তোমরা পাবে। আর এখানে আছে সমস্ত পাতাবাহার, দেখো জাস্ট দেখলে মানে ঠাসা এখানকার যে কালেকশন। এই দেখো কাঠচাপার কত কুড়ি সহ চলে এসেছে। এই দেখো এই গাছগুলো এখন লাগিয়ে দিলেই কিন্তু এই বছর থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটতে শুরু করবে। এখানে আমি দেখাই ছোট্ট ছোট্ট লেবু, এই দেখো মানে এদের গ্রো ব্যাগে এমনভাবেই তৈরি করা আছে যাতে ছোট্ট ছোট্ট লেবু, এই লেবুটা কিন্তু পুরো গরমকাল জুড়েই ফুটতে থাকবে। এই দেখো কতটুকুনি গাছে, কি মজাদার লাগছে না? তো এখন তোমরা এই গাছগুলোকে এখান থেকে কিনতে পারো। তো এখানে আরো ছোট ছোট টগরের চারা, আর এই ফুলটা দেখো, এটা হলো কামরাঙ্গার সঙ্গে আমরা অনেক সময় শখ করে ছাদ বাগানে আমরা আঙুর লাগাই, এটা হলো সে আঙুরের ভ্যারাইটি। আর এখানে দেখো কত কি গাছ আছে। আর এই দেখো এখানে ছোট ছোট গাছে এগুলো গন্ধরাজ ফুল, এই যে কতটুকুনি গাছে দেখো পুরো কুড়ি হয়ে আছে। এখানে বললাম যেহেতু গরমের কালেকশন, দেখো প্রত্যেকটা গাছে কিন্তু কুড়ি ধরে আছে। আর এখানে এখানেও আছে গন্ধরাজের, এখানে আরও আরেকটা ভ্যারাইটি আছে, এই যে এগুলো সব গন্ধরাজ ফুল আছে। এদিকটাতে প্রচুর রকমের চারা এসেছে। আর আমি এখানটা একবার যাই, এই যে এখানে আছে সন্ধ্যা, এই যে মালতী, মালতী যে গাছগুলো লতানো লতানো হয় সেগুলো। এখানে আরও আছে টেকমো, এই যে টেকমোর কতটুকুনি টুকুনি গাছে দেখো ফুল চলে এসেছে। এই দেখো টেকমো, দেখো এই যে গরমের গাছ সব তোমরা এগুলোকে লাগাতে পারো। আর এটা হলো কি বলছে এটাকে, এটা অদ্ভুত একটা সুন্দর গাছ, আমি নামটা তো ভুলে গেলাম, চায়না ডল, চায়না ডল সম্ভবত এর নাম চায়না ডলই, আমি যদি খুব একটা ভুল না হই। ভীষণ সুন্দর দেখতে এই গাছগুলো। আর এই যে রাবার প্ল্যান্ট, কতটুকুনি টুকুনি দেখো রাবার প্ল্যান্ট, এগুলো কিন্তু এখন গরমে চলে এসেছে। আর এখানে আছে অনেক স্থলপদ্ম, যদি তোমরা এই বছর স্থলপদ্ম গাছগুলোকে লাগাও তবে আগামী গাছ আগামী বছরে প্রচুর পরিমাণে স্থলপদ্মের ফুল ফুটবে। এই দেখো সমস্ত ফুল ফোটা গাছ থেকে কাটিং তৈরি করেই এই স্থলপদ্ম গাছগুলোকে লাগানো হয়েছে। তো এই যে একটু আগে তোমাদেরকে লেবুর কালেকশন দেখাচ্ছিলাম, এই দেখো এরকম ছোট্ট ছোট্ট লেবু হবে, আমি কিন্তু পারিনি, এখানে এভাবে পড়েই ছিল। এরকম ছোট ছোট লেবু প্রত্যেকটা গাছে লক্ষ্য করে দেখো, লেবু যেমন আছে সঙ্গে করে প্রচুর ফুলও এসেছে। যেহেতু গরমকালে কিন্তু লেবু গাছ লাগানোর আদর্শ একটা সময়, তাই তোমরা এই সময় লেবু গাছ প্রচুর পরিমাণে লাগাতে পারো। সঙ্গে তো এখানে আরও প্রচুর গাছ, আর এটা হলো সেই ব্রিডিং হাট। সঙ্গে দেখো ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর ফুল এসেছে। আর এখন তোমরা যেটা লাগাতে পারো এটা হচ্ছে থাই বেল। এই যে থাই বেল, এই গাছে তোমরা পুজোও দিতে পারো। ছোট ছোট ফল এবং ফুল সহ এই গাছগুলো বিক্রি করা হয়। আমার বাড়িতেও একটা আছে থাই বেল গাছ। এটা তোমরা কিন্তু বাড়ি যে পুজোর পারপাসে যে আমরা বেলের চারাগুলো লাগাই সেগুলো তোমরা এইখান থেকেই পর্যাপ্ত পরিমাণে পেয়ে যেতে পারো। এখন এই এরিকা পাম লাগানোর কিন্তু একটা আদর্শ সময়, প্রচুর এরিকা পামের ভ্যারাইটি এসেছে। আর এই দেখো গ্রিন হাউস, তোমাদেরকে এর আগের বার আমি দেখিয়েছিলাম। দেখো কেমন প্রতিটা জল হাত দিলেই কেমন জল পড়ছে, মানে জাস্ট এটাকে ময়েশ্চার রাখার জন্য এটাকে এভাবে তৈরি করে। আরও ওইদিকে দেখো সব কার্টুনের ডাল কেটে কেটে সব তৈরি করা হয়েছে। আমি দেখ আমি যে দেখাচ্ছি নিশ্চয়ই বুঝতেই পারছো, এই যে কার্টুনের ডাল। এই দেখো এখানে দূর থেকে দেখলে পরিষ্কার বোঝা যাবে এখানে বিভিন্ন রকমের যে পাতাবাহার কার্টুন সেগুলো এখানে তৈরি করা হচ্ছে। আর দেখাই, এই দেখো জেট প্লান্ট, কত ছোট্ট ছোট্ট জেট প্ল্যান্টের চারা কেটে কেটে এখানে কাটিং বসানো হয়েছে, সেগুলো থেকে অজস্র চারা তৈরি হবে, কারণ জেট প্ল্যান্ট কিন্তু খুব সহজেই কাটিং থেকে প্রচুর চারা তৈরি করা যায়। তো কি বিশাল বাগানটা একবার দেখো, কত রকমের এখানে গ্রিন হাউস তৈরি করা হয়েছে। এইখানটাতে সম্ভবত, হ্যাঁ এখানে রঙ্গন, এখানে রঙ্গনের সব কাটিং তৈরি করা, না লেবু, লেবু, লেবুর কাটিং। এখানে শুধু লেবুর কাটিং না, লেবুর ফুলও চলে এসেছে। রিম্পি দেখা, এই দেখো লেবুর ফুলও এখানে আছে। আর ওখানে আমি যখন আগের বার এসেছিলাম তখন দেখিয়েছিলাম জবার, হ্যাঁ কাটিং চলছে। আর এখানে প্রচুর পেঁপের চারা এখানে তৈরি হয়ে গেছে। যারা এই মুহূর্তে পেঁপের চারা লাগাতে চাও তারা এইভাবে লাগাতে পারো। দেখো কত রকমের কাটিং।
হনুমানের থেকে বেঁচে মুড়ে খেয়ে চলে যায়।
হ্যাঁ নারকেল গাছ, কত বড় বড় নারকেল গাছ দেখো, তোমরা এইভাবে গ্রো ব্যাগে এরকম নারকেল গাছ নিয়ে মাটিতে লাগাতে পারো। ওই দেখো নারকেল গাছ, প্রচুর প্রচুর ভ্যারাইটি এসছে আজকে। আর এইটা তোমাদের গ্রিন হাউসটা একটুখানি এখানে ফাঁকা আছে, দেখাই তোমাদেরকে। দেখো এইগুলো সব ডালিমের চারা তৈরি হচ্ছে। এই যে ডালিমের চারা এখানে দেখো, আর কি সুন্দর লাগছে দেখতে। এরা এখন গ্রিন হাউসে আছে, এদেরকে এখনো ঘর থেকে বার করা হয়নি। এখানটা দেখাই আমি এসে বিভিন্ন রকমের জারবেরা। এই দেখো, আর এটা টেবিল কামিনী। এই যে এর একটু যত্ন পরিচর্যা দরকার, আর একটু যত্ন করলে এটা খুব সুন্দর করে ফুল ফুটতে থাকবে। জারবেরার কালারগুলো দেখো একবার, এই যে কালার, এই যে, আর গাছের হেলথ দেখো কি দারুণ। এই যে এখন কিন্তু প্রচুর জারবেরাও ফুল ফুটবে, তোমরা এখন জারবেরাকে লাগাতে পারো, কিন্তু জারবেরাটাকে একটু ছাওয়ার দিকে রাখলে ভালো হয়। এই যে ও মা দাঁড়া, দেখাই ফুলটা একবার, এই দেখো কি সুন্দর।
ওই দেখো সাদা, কি সুন্দর লাগছে দেখতে।
এখানে একটা গাছ দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট কেমন সবেদা ধরেছে, এই দেখো।
ওইখানেও ধরেছে, ওই দেখো।
আগে এটা তো দেখা, এই দেখো কি সুন্দর, এই দেখো।
ও মা, পার না পার না।
এই যে ড্রাগনের এখানে সব ডাল বসানো হবে, ড্রাগনের ডাল কালেক্ট করা হয়েছে, এখান থেকে ড্রাগনের চারা তৈরি হয়ে যাবার। এইগুলো দেখো, এগুলো এখন কিন্তু ভারী সুন্দর দেখতে, তোমরা এগুলোকেও লাগাতে পারো, দারুণ লাগে দেখতে।
লাল লাল ফুল হয়।
হ্যাঁ, আর এই দেখো কত ঝাউ হয়েছে, ঝাউগুলো এখন এগুলো তো দারুণ লাগে দেখতে, তোমরা এই ঝাউগুলোকেও এখানে লাগাতে পারো। প্রচুর অ্যালোভেরার চারা তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারো। এই দেখো কত অ্যালোভেরার চারা আছে এখানটাতে, এই দেখো এখন অ্যালোভেরা লাগালে কিন্তু তত্তর করে বেড়ে উঠবে। তোমাদের কাঁঠাল গাছ দেখিয়েছিলাম, এই দেখো কত বড় বড় কাঁঠালগুলো হয়েছে, তখন যখন দেখিয়েছিলাম পুচকি পুচকি ছিল, এই দেখো আজকে কাঁঠালগুলো কত বড় হয়েছে। তো এখনো প্রচুর কাঁঠালের চারা আছে, আরও ছিল, প্রচুর বিক্রি হয়ে গেছে। এই দেখো, তো যারা এখনো কাঁঠালের চারা নিতে চাও তারা কিন্তু স্নেহা নার্সারিতে এসে দেখা করতে পারো বা যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার আমি দিয়ে দেবো। প্রত্যেকটা গাছে কিন্তু কাঁঠাল প্রচুর এসেছে, এই দেখো প্রত্যেকটা গাছে, তোমরা কিন্তু এইটাকে সংগ্রহ করতে পারো। যেহেতু এখন গরম পড়ছে, গোলাপের সিজন, তোমরা এখানে প্রচুর গোলাপের ভ্যারাইটি পেতে পারো। প্রত্যেকটা গোলাপ কিন্তু ভীষণ বড় বড়, এবং আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এক একটার এক এক রকমের দাম। আশি টাকা থেকে যেমন আছে তেমন চারশো টাকারও আছে, তেমন পঞ্চাশ টাকার গোলাপও আছে। এখানে আসলে তোমরা বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন দামের ইচ্ছে মতন গোলাপ কালেকশন করতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? অনেক স্ট্রবেরি ছিল, সব স্ট্রবেরি গাছ বিক্রি হয়ে গেছে। আজকে ভেবেছিলাম স্ট্রবেরি নেবো, কই স্ট্রবেরি কই, পালা একটাও নেই স্ট্রবেরি, এগুলো স্ট্রবেরি নয়। তো আজকে ভেবেছিলাম স্ট্রবেরি গাছ নেবো, একটাও স্ট্রবেরি নেই। মানে আমাদের গ্রামের লোকরা সব স্ট্রবেরি কিনে খেয়ে শেষ করে ফেলেছে, বাজার থেকে আর একটাও কিনবে না, নিজেরাই চাষ করবে, নিজেরাই খাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না, ভাল লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।